আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো যা গরম পড়েছে তাতে কিছুই যেন খেতে ভালো লাগছে না, মুখের অরুচি অরুচি ভাব। তার জন্য ভাবলাম আজকে একটু পান্তা ভাতের আয়োজন করি। তো সকালে পান্তা ভাত খাওয়ার জন্য এই যে এখানে আমি বড়ি ভেজে নিয়েছি। বড়িটাকে আমি ভেজে গুঁড়ো করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে তেল দিয়ে মাখিয়ে ভর্তা বানিয়ে নেব। তারপর ওখানে আমি কিছুটা আলু ভেজে নিয়েছি। আলু ভাজা, আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা তো আর দেখানোর কিছু নেই, সে দেখালাম না। আর এখানে আমি মুসুরির ডাল বেটে সেটাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে পকোড়া টাইপের বা বড়া বা পেঁয়াজি যাই বলতে পারেন, এরকম টাইপের ভেজে নিয়েছি। পান্তা ভাতের সঙ্গে এটা খেতে অসাধারণ লাগে। তারপরে এখানে ডিম ভেজে নিয়েছি। আগের যুগে যেমন আগের যুগের মানুষরা কী করতো, পান্তা ভাত কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে নিত, কিন্তু এখন যেমন পান্তা ভাত খেতে গেলে এলাহি আয়োজন করতে হয়। তো আমি এখানে ডিম ভেজে নিয়েছি। আর এখানে পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা, আলু সেদ্ধ, ডিম ভাজা, চানাচুর মাখা, ছোলা আর আচার আর বড়ি ভেজে সেটাকে ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই যে এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর পান্তা ভাত। তো এই ছিল আজকে পান্তা ভাতের আয়োজনে। অ্যাকচুয়ালি এটা আমার পয়লা বৈশাখের দিনের ভিডিওটা, কিন্তু আমি দিতে পারিনি, আর অনেকদিন পরেই দিচ্ছি। সবাইকে অনেক শেষেরই পয়লা বৈশাখের শুভেচ্ছা। আর ভালো লাগলে সবাই করে খান, এরকম গরমের দিনে খুব ভালোই লাগবে। সবাই করে খান, মুখে রুচিও ফিরে আসে এতে। Thank you for watching my video.